তাওহীদ।
তাই আপনারা বিভিন্ন সংগঠন থেকে আমরা জানতে পারছি এটা একটা জঙ্গিবাদী সংগঠন হিসেবে আখ্যায় দেয়। বায়েজিদ খান পন্নী তার অনেক বই আমরা পড়েছি, সেইখানে ইসলামকে আসলে অন্যভাবে তুলে ধরেছে। আপনারা এই বিষয়ে কি বলতে চান?
আচ্ছা, আপনি যেটা বললেন যে অনেকে হেযবুত তওহীদকে জঙ্গিবাদী সংগঠন হিসেবে আখ্যায়িত করে থাকে। দেখুন, এখানে প্রথম কথাটা হচ্ছে জঙ্গিবাদী সংগঠন বলতে সরকারের লিস্টেড কিছু সংগঠন আছে। হেযবুত তওহীদ যদি জঙ্গিবাদী সংগঠন হয়ে থাকতো তাহলে নিঃসন্দেহে শেখ হাসিনা প্রথম যখন ক্ষমতায় আসলেন তখনই কিন্তু সোহেল তাজ যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখনই কিন্তু অনেক বড় তালিকা করছেন এবং এরপরে দীর্ঘ সময় তারা জঙ্গি কার্যক্রম বিরোধী অনেক ধরনের পদক্ষেপ নিয়েছেন বাংলাদেশে জঙ্গিবাদ যেন উত্থান করতে না পারে এবং জঙ্গিবাদকে দমন করার জন্যে, যেটাকে বলে শক্তি প্রয়োগ করেছেন। হেযবুত তওহীদকে কিন্তু জঙ্গিবাদী সংগঠনের তালিকায় এনলিস্টেড করা হয় নাই। তাহলে জঙ্গিবাদী সংগঠন কিনা এটা বলার এখতিয়ার রাষ্ট্র রাখে। রাষ্ট্র কিন্তু হেযবুত তওহীদকে জঙ্গিবাদী সংগঠন বা নিষিদ্ধ সংগঠন করে নাই। এক সময় কালো তালিকা করেছিল। কালো তালিকা মানে কি? ওনাকে আমি সন্দেহ করি, আমার ধারণা উনি জঙ্গিবাদের সাথে জড়িত, কিন্তু এই ধারণার মধ্য দিয়ে ওনাদের 17 বছর চলে গেছে, ওনারা কিন্তু হেযবুত তওহীদকে নিষিদ্ধ করে নাই। হেযবুত তওহীদের সাথে যাদের আরও নাম ছিল হিজবুত তাহরির, আনসারুল্লাহ বাংলা টিম, সবাইকে নিষিদ্ধ করেছে। হেযবুত তওহীদ যদি জঙ্গিবাদী হইতো, ওই ধরনের কর্মকাণ্ড থাকতো তাদের, ওই ধরনের কি বলে আন্ডারগ্রাউন্ড কিছু থাকতো, তাহলে কিন্তু সেটা করতো। 17 বছরে তিনি করেন নাই। এখন আইসা আবার যদি কেউ নতুন করে, হ্যাঁ আপনারা আবার নতুন করে করেন, তদন্ত করেন। হেযবুত তওহীদ প্রকাশ্যে কাজ করতেছে, জনসম্মুখে কাজ করতেছে, আমাদের কোনো গোপন কার্যক্রম নাই। তো এখানে এটাই আমার কথা, জঙ্গিবাদী কিনা বিভিন্ন মহল তো বলতে পারে না। রাষ্ট্র একটা অথরিটির জায়গা থেকে কোনো সংগঠনকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করতে পারে, চিহ্নিত করতে পারে। আখ্যায়িত করার বিষয় না কিন্তু, জঙ্গি হচ্ছে এটা একটা অফিসিয়ালি ডকুমেন্টেড বিষয় লাগবে, তালিকাভুক্ত লাগবে, এটা আখ্যায়িত করার বিষয় না। সো আমি আপনার এই বক্তব্যটাকে আমি এটা মানে যারা এটা এমনটা দাবি করবে তারা ভুল দাবি করতেছেন, ভুল মনে করতেছেন।
আপনি যে বক্তব্যটা এখানে দিয়েছেন আসলে আমরা পরিষ্কার হয়েছি যে আপনার সংগঠন সম্পর্কে, সে বিষয়ে তরুণদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
জি জি। তরুণদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়, এখান থেকে এখানকার নেতৃত্বে বাংলাদেশে যত বিপ্লব হয়েছে তরুণদের নেতৃত্বে এখান থেকে হয়েছে, যার সর্বশেষ বিপ্লবটা ছিল জুলাইয়ের গণ অভ্যুত্থান। আমরা হেযবুত তওহীদ তরুণদেরকে এই কথাটা বলতে চাই যে দেখেন, মানব জাতির ইতিহাসে যুগে যুগে যত বিপ্লব, যত অভ্যুত্থান হয়েছে, সব তরুণদের রক্তের বিনিময় হয়েছে, তাদের শাহাদাতের, তাদের আত্মত্যাগ, আত্মবলিদানের মধ্য দিয়ে হয়েছে। কিন্তু ইতিহাসে খুব কম সংখ্যক বিপ্লবী শেষ পর্যন্ত চূড়ান্ত লক্ষ্য অর্জন করতে পেরেছে। আমরা জানি না আজকে 24-এর বিপ্লব যেটা হয়েছিল, তারা যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়ন কতটুকু হবে আমরা জানি না। ইতিমধ্যে এই স্বপ্নকে ধূলিসাৎ করার মতো নানান ধরনের মেকানিজম নানান ধরনের মেকানিজম হয়ে গেছে, চলতেছে, আমরা জানি না কতটুকু সফল হবে। আমরা আপনাদের উদ্দেশ্যে একটা বিপ্লবের কথা বলতে চাই, সেটা হচ্ছে আজ থেকে 1400 বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিপ্লব করেছিলেন। তিনিও এই তারুণ্য শক্তি, আপনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবেন, ইসলামের যিনি সবচেয়ে বাহাদুর লড়াকু, তরুণ বয়সে যুদ্ধ করেছিলেন, 24 বছর 22 বছর বয়সে যুদ্ধের ময়দানে কাঁপিয়ে বেরিয়েছেন। খালিদ বিন ওয়ালিদের কথা বলবেন, কাকার কথা বলবেন, দেরার এর কথা বলবেন, সবাই তরুণ। তাদের নেতৃত্বে গোটা পৃথিবীর অর্ধ পৃথিবীতে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা বলবো এই তারুণ্য শক্তিকে আপনারা যদি একটা সঠিক আদর্শে, একটা সঠিক আদর্শকে ভিত্তি করে যদি আপনারা একটা বিপ্লব তৈরি করেন, আপনারা যদি রক্ত দেন, জীবন বিসর্জন করেন, আত্মত্যাগ করেন, তাহলে আপনাদের এই সমস্ত কোরবানি সফল হবে। আর যদি আপনারা ভুল কোনো আদর্শের জন্য, ভুল কোনো আইডিওলজির জন্য আপনারা সংগ্রাম করেন, আপনাদের ত্যাগের কোনো ঘাটতি থাকবে না, মানুষ আপনাদেরকে সম্মান করবে, চিরকাল সেলুট জানাবে, ইতিহাসে অমর হবেন, কিন্তু সেই বিপ্লব কতটুকু সফল হবে তার নিশ্চয়তা নেই। আপনি যদি আল্লাহর দেয়া আদর্শ, যেটা রসুলুল্লাহ নিজে প্র্যাকটিস করেছিলেন, নিজে প্রতিষ্ঠা করেছিলেন, সেই আদর্শটাকে প্রতিষ্ঠা করার জন্য যদি আপনি আপনার তারুণ্য শক্তিকে কাজে লাগান, আপনার জীবন যৌবনকে যদি কাজে লাগান, তাহলে আপনার জীবন যৌবন সফল হবে, আপনার তারুণ্য শক্তি সফল হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার একটা কোশ্চেন ছিল ভাই। আমরা সাধারণত বাংলাদেশে ওহাবিপন্থী বা হচ্ছে দেওবন্দপন্থী যে হুজুরদেরকে দেখি, মূলত আমরা যতটুকু দেখেছি মাঠ পর্যায়ে আপনাদের সাথে তাদের সংঘর্ষটাই বেশি হচ্ছে বা তারা আপনাদের সাথে সংঘর্ষটা বেশি করছে। তো আপনার কি মনে হয় যে ওনাদের সাথে, ওনারাও তো ইসলাম ধর্মের একটা পার্ট, তো আপনাদের সাথে ওনাদের সাথে মেন আইডিওলজিক্যাল ডিফারেন্সটা কি?
আচ্ছা, আপনি যেটা বললেন সেটা হচ্ছে আমাদের সাথে মেইন সংঘর্ষটা, মেইন কি বলে পার্থক্য, মেইন পার্থক্যের জায়গাটা যদি বলেন আপনি, পার্থক্য বলতে আমরা বলেছি, আমরা একটা জায়গা বলেছি যে ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থাটা আল্লাহ তার রসুলের মাধ্যমে পাঠিয়েছেন পৃথিবীতে, যেন রসুল তার জীবন ভর সংগ্রামের মধ্য দিয়ে মানব জীবনে এই দিন বা আদর্শ বা জীবন ব্যবস্থাটাকে প্রতিষ্ঠা করেন, কার্যকর করেন। এটা করলে কি হবে? মানবজাতি সুখে শান্তিতে থাকবে, স্রষ্টা প্রদত্ত বিধানের আলোকে তারা সুখে থাকবে, শান্তিতে থাকবে। এই যে দিনটা পাঠিয়েছেন আল্লাহ তাআলা, এই দিনটা আজকে পৃথিবীতে কোথাও কার্যকর নাই, কোথাও কার্যকর নাই। এটা মানুষ ব্যক্তিগত জীবনে প্র্যাকটিস করতেছে, কিন্তু রাষ্ট্রীয় জীবনে, সমাজ জীবনে, আইন আদালতে, যেটাকে বলে সামষ্টিক জীবন, ইন কালেকটিভ লাইফ, কালেকটিভ লাইফে এটা প্র্যাকটিস হচ্ছে না। ফলশ্রুতিতে আমরা সেই শান্তিটা আর পাচ্ছি না। তো আমাদের এখন মূল দায়িত্ব হচ্ছে এটা প্রতিষ্ঠা করা।
এক্ষেত্রে একটা সংঘর্ষ হচ্ছে, একটা পার্থক্য হচ্ছে ওনাদের সাথে আমাদের মতে, সেটা হচ্ছে আমরা একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আল্লাহ যে দিনটা পাঠিয়েছেন, যে কিতাব পাঠিয়েছেন, এই কিতাবকে ব্যবহার করে পুঁজি করে এটাকে জীবন জীবিকা হিসেবে গ্রহণ করতে আল্লাহ নিষেধ করেছেন। এটা পবিত্র কোরআনে আল্লাহ নিজে বলেছেন, যারা কিতাবের বিনিময় গ্রহণ করে তারা নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই পড়ে না। কাল কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না, তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। এটা কিতাবের কথা, কোরআনের কথা। এটা যদি আমাকে চ্যালেঞ্জ করে কেউ প্রমাণ করতে পারে যে না এটা কিতাবে নাই, তাহলে প্রমাণ করুক। তো আমি এই কিতাবের কথাটা যখন বললাম যে ধর্ম এসেছে মানবতার কল্যাণে, ধর্ম এসেছে মানব জীবনের শান্তি প্রতিষ্ঠার জন্য, এটা ব্যক্তিগত জীবনের রুটি রুজির মাধ্যম হিসেবে যারা ব্যবহার করছেন তারা এই কাজটা করতে যেয়ে ধর্মকে বিকৃত করে ফেলছেন। তারা কখনো এই পক্ষের সাথে ইয়া করতেছেন, কি বলে নেগোসিয়েশন করতেছেন, লেজুর বৃত্তি করতেছেন, শাসকের চাটুকারিতা করতেছেন, কখনো ওই পক্ষের করতেছেন। এগুলা করতে যেয়ে তারা ধর্মের মূল জিনিসটাকে, মূল উপজীব্যটাকে, মূল শিক্ষা থেকে বহু দূরে জাতিকে সরাই দিচ্ছেন। তারা ঘরে বসে, মসজিদে বসে মানুষের হাতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, কিন্তু এই কথাটা বলতেছেন না যে রাষ্ট্রীয় জীবনে, সামষ্টিক জীবনে যদি আল্লাহর বিধান প্রতিষ্ঠিত না থাকে, যে সমাজে প্রতিষ্ঠা নাই সেই সমাজে আমাদের আমলের কোনো মূল্য নাই। কি হবে আমার আমল দিয়ে? আমার সমাজে যদি শান্তি প্রতিষ্ঠিত না হয়, আমাকে যে ইসলাম পৃথিবীতে শান্তি দিতে পারতেছে না, সেই ইসলাম আমাকে আখিরাতে মুক্তি দিতে পারবে, তার গ্যারান্টি কি? তার জন্যে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো বিধান মানি না। এই সিদ্ধান্তের আলোকে আমাদের জাতি পরিচালিত হবে। এটা যদি আমরা না করি তাহলে আমাদের সমস্ত ধর্মকর্ম বৃথা যাবে। আর কিতাবের বিনিময় গ্রহণ করা যাবে না, ধর্মের বিনিময় গ্রহণ করা যাবে না। আমরা যেই জায়গায় যে যখনই এই কথাটা স্পষ্ট রূপে জাতির সামনে তুলে ধরা শুরু করলাম যে ধর্মের বিনিময় গ্রহণ করা যাবে না, তখন ওনারা এই জায়গাটাতে আপত্তি করলেন এবং বললেন যে না, এরা ইহুদিদের দালাল, এরা অমুকের দালাল, এরা তমুকের দালাল। ওনাদের পক্ষ থেকে যত ধরনের ট্যাগিং আছে সব ট্যাগিং ওনারা দেয়। ওনারা জানেন ওরা একজন মঞ্চে দাঁড়াইলে আরেকজনকে কাফের ফতোয়া দেওয়ার জন্য ওনাদের 19-20 লাগে না, ওনাদের সময় লাগে না। ওনারা মঞ্চে দাঁড়ালেই ওনারা হচ্ছে কি বলে ফতোয়ার মেশিন, আমরা বলি ফতোয়ার মেশিন। হ্যাঁ, ইসলাম রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এই ব্যাপারে ওনাদের কোনো ফতোয়া নাই। ফতোয়া মানে হচ্ছে আদালতের রায়, আদালত যা বলে যে অমুক এই অপরাধ করছে ওনাকে এই শাস্তি দেওয়া হবে, এটার নাম ফতোয়া। ইসলামে আমরা বলি না আইন আদালত, এটা মুফতি মানে কি? মুফতি মানে আমরা যাদেরকে বলি আইনজীবী, ইসলামী পরিভাষায় মুফতি। ওনারা সেখানে তো অ্যাক্সেস পাচ্ছেন না, সেখানে অ্যাক্সেস না পাইয়া মঞ্চে দাঁড়ায়া উনি দিয়া দেন অমুক কাফের, এইখানে অ্যাক্সেস ওনাকে দেওয়া হয়েছে। আমরা এগুলোর প্রতিবাদ জানাই, আমরা ঘৃণা ভরে তাদের এই ফতোয়াবাজি, মিথ্যা ফতোয়াবাজিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং বিশ্বাস করি জাতি আগামী দিনে তাদের এই ফতোয়াবাজি, মিথ্যা ফতোয়াবাজি থেকে মুখ ফিরে নেবে। যেদিন নিবে তখন ওনারা বুঝবেন যে মানুষ আসলে আমাদেরকে কতটা ঘৃণা করে, ওনাদেরকে কতটা ঘৃণা করে তখন বুঝবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে খবর অনুসন্ধান।
Thank you, thank you, আপনাকে ধন্যবাদ।
তসলিম ভাই।